বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছে ৮৯তম পর্ব। কিছুটা সুস্থ হয়ে ওঠার পর সেপ্টেম্বরে ফিরে গেলাম সেক্টরে। বাঁ হাতে তখনও প্লাস্টার। যুদ্ধ তখন ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। মুক্তি ফোর্স এবং গেরিলাদের হাতে প্রচণ্ড মার খেয়ে হানাদার বাহিনী দিশেহারা। তাদের মনোবল সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। তীব্র গেরিলা অভিযানে ভীত সন্ত্রস্ত হয়ে খান সেনারা তখন বড় বড় শহরে ডিফেন্সিভ পজিশনে বাধ্য হয়ে নিজেদের গুটিয়ে নিয়েছে। শহরগুলো ছাড়া সারা বাংলাদেশ তখন বিশাল এক মুক্তাঙ্গন। গেরিলারা প্রায় পুরো দেশই তাদের অবাধ বিচরণ ভূমিতে পরিণত করেছে। তাদের সফল তৎপরতায় বাংলাদেশের স্বাধীনতা ইতিমধ্যেই সময় সাপেক্ষ একটি বাস্তবতায় পরিণত হয়েছে। মুক্তি ফৌজের সাহস, উদ্যম এবং সাংগঠনিক শক্তি ক্রমশ গড়িয়ে চলছে। প্রধান প্রধান শহরগুলো, এমনকি ঢাকা শহরেও প্রকাশ্য দিবালোকে অসীম সাহসিকতার সাথে একটার পর একটা সফল অভিযান করে চলছে বীর মুক্তিযোদ্ধারা। নাস্তানাবুদ বেসামাল খানসেনারা মুক্তিদের সর্বদা তটস্থ অবস্থায় থাকছে। বিশেষ করে রাতের আধার ওদের জন্য হয়ে উঠছে নাবিশ্বাসের কারণ। জানবাজ মুক্তিযোদ্ধাদের অভূতপূর্ব সাফল্যের খবরগুলো বিদেশি প্রচার মাধ্যমগুলোতে শিরোনামে প্রকাশিত হচ্ছে প্রতিনিয়ত। আমাদের গৎসৎ ভীষণ ওইরকম ইতিমধ্যে বিএলএফ এর ট্রেনিং প্রাপ্ত সদস্যরা দেশের ভিতরে বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে অবস্থান নিয়েছে। তাদের অস্ত্রশস্ত্র মুক্তিফৌজের তুলনায় যা অনেক উচ্চমানের। এ সত্ত্বেও খান সেনাদের বিরুদ্ধে সম্মুখ সংঘাতে তেমন একটা অংশগ্রহণ করছে না তারা। পক্ষান্তরে অনেক জায়গায় জনগণের উপর অন্যায়, জুলুম, চাঁদাবাজি এবং লুটপাট করছিল তারা। সে সমস্ত খবর পাচ্ছিলাম আমরা। তাদের ওই ধরনের কার্যকলাপে বাধা দেবার কালে অনেক জায়গায় মুক্তিফৌজের যোদ্ধাদের সাথে তাদের সংঘর্ষ হচ্ছিল। এই সময় হঠাৎ করে ভারতীয় প্রচার মাধ্যমগুলো কাদের সিদ্দিকী নামক এক বিএলএফ সদস্য সম্পর্কে ফলাও করে প্রচারণা শুরু করে, এমনভাবে যেন শুধুমাত্র কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধ করেছে। এ ধরনের প্রচারণায় আমরা কিছুটা বিস্মিত হয়েছিলাম। পাকিস্তান আমলে প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টের এই সৈনিক নায়েক কাদের সিদ্দিকীকে ডিসক্লাইমারি চেঞ্জে শান্তিপূর্ণভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। মুক্তিযুদ্ধে তার তেমন কোনো বিশেষ ভূমিকার কথাও শোনা যায়নি। সেক্ষেত্রে তাকে নিয়ে এতটা হইচই কি উদ্দেশ্য করা হচ্ছে সেটা ঠিক বুঝতে পারলাম না। এইভাবে মাঝে মেজর খালেদ মোশাররফকেও ফোকাসে আনার চেষ্টা চলছিল কিছুদিন। পক্ষান্তরে মেজর জিয়া তার প্রাপ্য মর্যাদা কখনোই পাননি প্রবাসী ও ভারত সরকারের কাছ থেকে। দুই সরকার তার প্রতি ছিল সন্দিহান এবং বিদ্বেষপ্রবণ। কালুরঘাট থেকে দেশবাসীর প্রতি স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনতার যে উদাত্ত আহ্বান তিনি জানিয়েছিলেন তাকে মেনে নিতে পারেনি আওয়ামী সরকার। তার সেই ইনিশিয়েটিভ অ্যাপ্রিসিয়েট করার মতো মানসিক উদারতা নেই তাদের। তার সেই ঐতিহাসিক ঘোষণাকে উদ্ধত্যপূর্ণ উচ্চাভিলাষী হিসেবেই মনে করে আসছে তারা। ফলে আজ অবধি জিয়াউর রহমানের ভাবমূর্তিকে সবসময় ছোট করে দেখানোর চেষ্টা করে চলছে আওয়ামী লীগ। এই অবদানকে মেনে নিলে মুক্তিযুদ্ধের সব কৃতিত্বের একক দাবিদার হবে কি করে আওয়ামী লীগ, সেটাই সমস্যা। প্রবাসী সরকারের নতজানু নীতির তীব্র সমালোচনা করে জোরালো যুক্তি তুলে ধরেছিলেন তিনি। জিয়াউর রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে শুধুমাত্র ইসলামাবাদ থেকে রাজধানী সরিয়ে ঢাকায় এনে দিল্লির একটি তাবেদার রাষ্ট্র কায়েম করা মুক্তিযুদ্ধের লক্ষ্য নয়। নিজেদের আত্মত্যাগের মাধ্যমে অর্জন করতে হবে স্বাধীনতা। দীর্ঘস্থায়ী সংগ্রামে ক্রমশ জড়িয়ে পড়বে দেশের প্রত্যেকটি পরিবার। ত্যাগ ও তিতিক্ষায় তীক্ষ্ণ হবে জাতীয়তাবাদী চেতনা। জনগণের কাছে স্বাধীনতা হয়ে উঠবে অমূল্য ধন, আর সেক্ষেত্রে কোনো দামেই বেচা যাবে না স্বাধীনতা। স্বাধীনতার ভিত মজবুত করার জন্য প্রয়োজন একটি জাতীয় সরকার। নীতি নির্ধারকের প্রক্রিয়ায় মুক্তি ফৌজের অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য জাতীয় সরকারের অধীনে একটি জাতীয় নিরাপত্তা পরিষদের প্রস্তাব মুক্তিযোদ্ধাদের তরফ থেকে প্রবাসী সরকারের কাছে উত্থাপন করায় মেজর জিয়ার প্রতি প্রবাসী ও ভারত সরকারের ক্ষোভ আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। তার ওই সমস্ত প্রস্তাবের মাঝেও নাকি চক্রান্তের গন্ধ খুঁজে পেয়েছিলেন দুই সরকারের কর্তা ব্যক্তিরা। মেজর জিয়াকে অপছন্দ করলেও ঠিক সেই সময়ে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের প্রিয় কমান্ডার মেজর জিয়াকে অপদস্থ করা কিংবা তার বিরুদ্ধে কোনরূপ অ্যাকশন নেওয়ার ক্ষমতা অস্থায়ী প্রবাসী সরকারের ছিল না।